অনেক দিন পর কাল রাতে এলাম আমাদের গ্রামের বাড়ি। অনেকে এই বাড়ির রুম ট্যুর চাইছো, তাদেরকে আমি বলবো আমি অনেক দিন আগে, প্রায় এক বছর আগে এই বাড়ির রুম ট্যুর অলরেডি লং ভিডিওর আকারে আমি শেয়ার করে দিয়েছি, চ্যানেলে আছে, তোমরা দেখতে পারো। ছাদে এসছি বহুদিন পর, সবুজ ধান ক্ষেত দেখে চোখটা সত্যি জুড়িয়ে গেল, কি অপূর্ব লাগছে। ওই যে আমাদের পুকুর, আর এই ঠান্ডার সময় ছাদে এসে রোদ পোয়াতে বেশ লাগে। মা বলছে আজকের আমড়ার চাটনি বানাবে, তাই আমি আর ঠাকমা চলে এসেছি আমড়া পাড়বো বলে। কি সুন্দর হয়েছে দেখো আমড়াগুলো, প্রচুর হয় এই গাছটায় আমড়া, থোকায় থোকায় একেবারে ভরে যায়। ঠাকমা আর আমি অনেকক্ষণ ধরে এই আকর্ষিটা খুঁজছিলাম, সবে পেলাম। আর এই আকর্ষি দিয়ে কোনো কিছু পারতে কী যে মজা লাগে। তবে আমড়ার টক কাঁকড়া দিয়ে আমার কিন্তু বেশ লাগে, তোমাদের কোনটা ভালো লাগে জানিও। আর হ্যাঁ, কাল আসছে ভাইজাগের লং ভিডিও, দেখে জানিও কিন্তু কেমন লাগলো। চলো সবাই ভালো থাকো, আজকে তাহলে আসি, দেখা হচ্ছে কাল।